করার পরে মানুষ একরকম, জান্নাতে প্রবেশ করার পরে মানুষ একরকম থাকতে পারে না। কি বলেন? গোসল করার পূর্বে একরকম, গোসল করার পরেও যদি একই রকম থাকে তাহলে কি গোসল হয়? গোসল হয় না। গোসল করার আগে থাকবে ময়লাযুক্ত, গোসল করার পরে হয়ে যাবে পরিষ্কার। তাহলে জান্নাতের বাগানে যখন একজন আল্লাহর বান্দা আসে, জান্নাতের বাগান থেকে যখন তওবা করে সে ঘরে ফিরে যায়, তাকে অবশ্যই অবশ্যই মালিকের কাছ থেকে নিজের জীবনের পিছনের গুনাহগুলো মাফ করাইয়া এরপরে ঘরে ফিরে যেতে হবে। কি বলেন? আমরা এতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমাদের জীবনের পিছনের গুনাহগুলো যদি সব আমাদের মাফ হয়ে যায় আজকের মাহফিলের উসিলায়, এতে আমাদের লাভ না ক্ষতি? এটা আমাদের লাভ না ক্ষতি? তাহলে আমার নিয়ত করতে হবে যে এই মজলিসের মধ্যে শুরু থেকে মালিক যে আমাদেরকে বসাইছে, মালিকের কাছে আবেদন, মালিক এই জান্নাতের বাগানে সর্বশেষ আখেরি মোনাজাতে তোমার কাছে নিজের জীবনের সকল গুনাহ মাফ করাইয়া যেন ঘরে যাইতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো। সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে ছোট্ট একটু সংক্ষেপে মুখতাসার সংক্ষেপে একটা বিষয় আলোচনা করব। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের চলে যেতে হবে। এর মধ্যে সফল ওই ব্যক্তি হবে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে প্রিয়। এখন আজকের আমার আলোচনার ছোট্ট মুখতাসার আলোচনার বিষয় হলো আমরা আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুলের কাছে কিভাবে প্রিয় হব, আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে প্রিয় হওয়ার উপায় কি? আল্লাহ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার কিছু যুদ্ধবন্দী গোলাম আসার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের কাছে গিয়ে বলতেছেন যে বাবা, সংসারের বিভিন্ন কাজ করতে অনেক কষ্ট হয়, এই দেখেন হাতের মধ্যে কড়া পড়ে গেছে, তো এখন কি কি করতে হবে আমার? আমার একটা গোলাম যদি আপনি দিতেন আমাকে, তাহলে বিভিন্ন কাজে সহযোগিতা করলে আমার একটু উপকার হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ফাতেমা, তোমাকে যদি আমি একটা গোলামের থেকেও উত্তম কোনো বিষয় দেই বলে দেই, তাহলে কি তুমি সেটা গ্রহণ করবে কিনা? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে বাবা ভালো, আব্বা জান এটা তো আমার জন্য আরো ভালো, আমি একটা গোলামের জন্য আপনার কাছে আসছি, আপনি যদি একটা গোলামের থেকেও ভালো উত্তম কোনো বিষয়, উত্তম কোনো বস্তু আমাকে দান করেন, তাহলে তো এটা আমার জন্য অত্যন্ত ভালো বিষয় হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ফাতেমা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবা। কয়বার হইল?
কয়বার হলো? তেত্রিশ বার কি? সুবহানাল্লাহ। সবাই বলেন তেত্রিশ বার কি? সুবহানাল্লাহ। এরপরে তেত্রিশ বার কি? আলহামদুলিল্লাহ। এরপরে চৌত্রিশ বার কি? আল্লাহু আকবার। কয়বার হলো? একশো বার। এই একশোটা তাসবিহ তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করতে পারো, তাহলে একটা গোলামের মাধ্যমে তোমার যে উপকার হবে, এই একশো বারের এই তাসবির মাধ্যমে অনেক বেশি উপকৃত তুমি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুব বেশি ভালোবাসতেন, কিন্তু সন্তান যখন বাবার কাছে একটা আবেদন নিয়ে আসলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সন্তানকে গোলাম না দিয়ে শিখাইয়া দিলেন, হাতে ধরাইয়া দিলেন তাসবিহ, জবানে তুলে দিলেন তাসবিহ আর জিকির। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হওয়ার অন্যতম একটা আমল হলো কাসরাতে জিকরুল্লাহ, বেশি বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে থাকা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, যারা আমার উপরে আমাকে মালিক হিসেবে তোমরা বিশ্বাস করিয়া নিছ, তোমাদের উদ্দেশ্যে আমার একটা কথা, একটা পরামর্শ তোমাদেরকে দেই। নামাজ দিনে পাঁচবার, রোজা ফরজ রোজা বছরে একবার, যাকাত আদায় করবা বছরে একবার, কিন্তু আমি বড় মহাব্বত করিয়া ভালোবাসিয়া তোমার মতো বান্দাকে আমি বানাইছি। তোমার মতো এমন আরো আমার অনেক মাখলুকাত আছে পৃথিবীতে, কত মাখলুকাত আমি বানাইয়া দুনিয়াতে সারিয়া দিলাম, সবার মুখে আমার ডাক শুনতে বেশি ভালো লাগে না। আমার মনে চায় আমার আদরের মানুষ সব সময় সব সময় বেশি বেশি যেন আমি মালিককে ডাকতে থাকে। এই জন্য আমার মাওলা ডাক দিয়া বলে, ওই ইমানদারেরা, আমি মাওলাকে তোমরা বেশি বেশি পরিমাণে ডাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার গরিব সাহাবীরা হাজির হয়ে গেছেন। গরিব সাহাবীরা হাজির হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধনী মানুষ যাদেরকে আমাদের মাওলা ধন সম্পদ দান করছে, তারা তো অনেক ইবাদত বেশি করতে পারে, আমাদের থেকেও বেশি ইবাদত করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা দান করতে পারে, আমরা দান করতে পারি না। তারা যাকাত দিতে পারে, আমরা যাকাত দিতে পারি না। তারা টাকা পয়সা খরচ করে হজ করতে পারে, আমরা হজ করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের আবেদন, আমাদেরকে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমলের মাধ্যমে আমরা ধনীদের এই আমলগুলোর সাথে সমানে সমান ইবাদতে শরীক হতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গরিব সাহাবীদেরকে নিয়ে বসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল শিখাইয়া দিলেন, ও আমার গরিব সাহাবীরা, দরিদ্র সাহাবীরা, তোমাদের মনের মধ্যে একটা আফসোস, একটা ব্যথা, তোমাদের মনের মধ্যে আফসোস, ধনীরা আমল করতে পারে, ধনীরা ইবাদত করতে পারে, ধনীরা যাকাত দিতে পারে, ধনীরা দান করতে পারে, তোমরা দান করতে পারো না। কিন্তু ধনীদের এই আমলের সাথে তোমরা ধনীদের মতো সওয়াব অর্জন করতে পারবা, এমন একটা আমল আমি তোমাদেরকে শিখাইয়া দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার সাহাবারা, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলতে পারো, তাহলে ধনীরা দান করিয়া, হজ করিয়া, যাকাত দিয়া আমি আমার মাওলার যত নিকটবর্তী হয়ে যাবে, তোমরা এই তাসবিহ পাঠ করিয়া আমার মাওলার ততটাই কাছাকাছি চলিয়া যাবা। এই জন্য আল্লাহর বান্দারা, জিকির এমন একটা আমল, এই আমলের মাধ্যমে বান্দা এবং মাওলার সাথে একটা গভীর সম্পর্ক তৈরি হয়। জিকির এমন আমল যে আমলের মাধ্যমে বান্দা মাওলার কাছাকাছি চলিয়া যায়, বান্দা মাওলার প্রিয় বান্দায় আশিকে পরিণত হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী ছিল, ছোট্ট সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম মানুষ, ছোটবেলায় বাবা হারিয়ে ফেলল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ছোট্ট মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে ঘর থেকে তার আত্মীয় স্বজন বাহির করিয়া দিল। আল্লাহ আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাচা ঘর থেকে তাড়াইয়া দিল, বংশের লোকেরা ঘর।